Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে কোনো নির্বাচন হবে না। মূল আলোচনায় যাবার আগে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন, যারা আগামী সংসদ নির্বাচনে দাঁড়াবেন, সংসদ সদস্য হওয়ার জন্য নির্বাচন করবেন, আপনারা আপনাদের ভবিষ্যৎ গণনার মাধ্যমে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই নাম্বারে ফোন কল রিসিভ করা হয় না। এবারে মূল আলোচনায় আসছি। আপনারা সকলেই জানেন আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম একটি রাজনৈতিক দল। দীর্ঘদিন তারা ক্ষমতায়ও ছিলেন। তাদের কর্মকাণ্ড ভুলভ্রান্তির কারণে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন এবং রাষ্ট্র পরিচালনা করছেন। নির্বাচন দ্বার প্রান্তে সরকার ঘোষণা দিয়েছেন এপ্রিলের মধ্যেই ছাব্বিশের নির্বাচন হবে। বিভিন্ন দল অংশগ্রহণ করবেন। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না? আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখা হয়েছে, এর কি অর্থ বোঝা খুব মুশকিল। সরকারকে স্পষ্টভাবে বলতে হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কাদের পরামর্শে দেশ চালাচ্ছেন, কাদেরকে সঙ্গে নিয়েছেন, তাদের কি ধ্যান ধারণা আমার জানা নাই। তবে ইউনূস সাহেব ইতিমধ্যে কিছু কিছু ভুলভ্রান্তি করেছেন, সেজন্যে তাকে ভবিষ্যতে কিছু সমস্যায় পড়তে হবে, কিছু জবাবদিহিতা করতে হবে। ইউনূস সাহেব যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার চিন্তাভাবনা করে থাকেন, এই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না। দেশে বিদেশে আওয়ামী লীগ একটি বহুল আলোচিত সমালোচিত রাজনৈতিক দল।
এই দলের নেতাকর্মীরা যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে, সেটি নিয়ে কারো কোনো তর্ক বিতর্ক নাই। একটি কথা এখানে বলবো, আমরা সবাই জানি, তারপরও বলছি, বাংলাদেশের জন্মের আগে কয়টি রাজনৈতিক দল ছিল, তাদের কি অবদান ছিল আপনারা সকলেই তা জানেন। দেশ স্বাধীন হয়ে গেছে, দেশ তৈরি হয়ে গেছে, এখন নেতার অভাব নাই। দল করলেই নেতা হওয়া যায়, দল করলেই টাকা কামানো যায়। দেশকে আমরা এমন একটা পরিস্থিতিতে নিয়ে এসছি। একটি উদাহরণ দিচ্ছি, একটি মা কষ্ট করে ভাত রান্না করেন, মাছ মাংস রান্না করেন, সন্তানরা খেতে বসেন, একজন বলে এটাতে লবণ হয়নি, আরেকজন বলে ওইটা ভালো হয়নি, নানান রকম কথা বলেন। নিজেরা তো রেঁধে খান না, রান্না কিন্তু মাকেই করে দিতে হয়। সমালোচনা মারে না ছেলেরা, সবাই করেন। আমাদের দেশের অবস্থা হয়েছে তাই, রান্না তো আওয়ামী লীগ করে দিয়ে গেছে। এখন আওয়ামী লীগের যত নেতাকর্মীরা বিভিন্ন দল তৈরি করেছেন, তাদের সন্তানদেরকে জন্ম দিয়েছেন, তাদের সন্তানরাও দল করছেন। এখন যে মায়ের সন্তানরা এত বড় হয়েছেন, সেই মায়েরই দোষ খুঁজে বেড়াচ্ছেন, মার এটা ভালো হয়নি, মার ওটা ভালো হয়নি। এমনই পরিস্থিতি আমাদের দেশের। যা হোক, একটু অন্য লাইনে কথা বলে ফেললাম বোঝানোর জন্যে। এখন যারা বাংলাদেশের বিরোধিতা করেছিলেন, আওয়ামী লীগ তাদের নিবন্ধন বাতিল করার চেষ্টা করেছিলেন, আদালতে মামলা মোকদ্দমা ছিল। ইউনূস সরকারের আমলে জামাতে ইসলামের নিবন্ধন ফেরত পেয়েছেন, তারা নির্বাচন করবেন। এটি খুবই দুঃখজনক, যাদের অবদান বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি, বাংলাদেশের জন্মলগ্ন থেকে যে রাজনৈতিক দল লড়াই করে আসলেন, তাকেই আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন থেকে বাইরে রেখে নির্বাচন করা হবে। এটি কতটি গ্রহণযোগ্য হবে দেশে বিদেশে, এটি ভেবে দেখার প্রয়োজন আছে। আমি ইউনূস সরকারকে স্পষ্টভাবে বলবো, আওয়ামী লীগকে নির্বাচনে আনা আপনার দায়িত্ব, আপনাকেই এই কাজটি করতে হবে। যদি না করেন, তাহলে যে নির্বাচনটি আপনি দেবেন সেটি সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস করি না। কোথাও না কোথাও কিছু ভুল ত্রুটি রয়ে যাবে। নির্বাচনের পর এগুলি নিয়ে সমালোচনা হবে, বিদেশিরা এগুলি নিয়ে প্রশ্ন তুলবেন। সময় থাকতে ভাবনা চিন্তা করা দরকার, এটি আমি মনে করি। আওয়ামী লীগের কিছু লোক পালিয়ে গেছে, ঠিক আছে, দেশ ছেড়ে সব লোক তো পালিয়ে যায়নি। আওয়ামী লীগের বহু নেতাকর্মী আছেন, তাদের এই দেশে রাজনীতি করার অধিকার আছে, সুযোগ আছে, তাদেরকে সে সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।